আরে পীর সাহেবরা বলছে কলব জিকির করে না, আলেম ওলামারা বলছে কলব জিকির করে না, আর আল্লাহ পাক বলছে কলব জিকির করে, আল্লাহ রসুল বলছে কলব জিকির করে। তো আল্লাহ পাক বলছে যার কলব আমার জিকির থেকে গাফেল, যে কলব জিকির করে না, তোমরা তার কথা শুনো না, তারে অনুসরণ করো না, সে তার নফসের গোলাম। নফস মানে কি? নফস মানে হলো আমাদের ভিতরে যে দুটো আত্মা আছে, একটা হলো জীবাত্মা, একটা হলো পরমাত্মা। এই পরমাত্মা হলো আত্মাকে বলা হয়, আর জীবাত্মাকে বলা হয়েছে নফস, বা তারে শয়তান বলা হয়েছে, হামজাদ শয়তান বলা হয়েছে। নফসকে হামজাদ শয়তান বলা হয়েছে। তাহলে একটা লোক যদি শয়তানের অনুসরণ করে আর আমি যদি তার অনুসরণ করি, তাহলে আমার তো অবস্থাও জাহান্নামে হবে।